হাসাহাসি করতেছে নাকি তোমার দেখতে হয়েছে। দাঁড়াও।
আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসার শুভকামনা জানাচ্ছি। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছি। সকালে নাস্তার প্রিপারেশন চলছে। অফ ক্যামেরায় আমি রুটি বানিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা মিক্সড সবজি রান্না করে নিয়েছি, আর সাথে থাকবে আমার ছোট ননদের পাঠিয়ে দেওয়া ফিরনি। টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি, বাবা আর আমার বর দুজনে মিলে খাবার খাচ্ছে। আমি রুটি বানাতে বানাতে গ্রিন টি খেয়ে নিয়েছি, এজন্য এখন নাস্তা করব না, একটু পরে খাবো। তো রান্নাঘরে কিছু কাজ আছে, সেটা আমি করে নিচ্ছি। আর আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, কারা কারা এসে আমাকে surprise দিল আজকের ব্লগে আমি সেটাই শেয়ার করব। তো সত্যি আজকের দিনটা আমার জন্য খুব বিশেষ দিন ছিল, আর এত বেশি মজা করেছি সেটা বলে বোঝাতে পারবো না। আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। এদিকে সকাল সকাল আমার বর কিছু সবজি নিয়ে এসেছিল। যদিও আজকে আমি রান্নাবান্না কোনো কিছুই করব না, কারণ গতকালকে বাবার বাসায় খাবার পাঠিয়েছিলাম যে, তো একটু একটু করে সব ফ্রিজে আছে, এগুলো দিয়ে আজকে দুপুরে খেয়ে নেব। আলহামদুলিল্লাহ, সকালে নাস্তার পর আমি এখন ছাদে চলে এসেছি। আমার বর আর বাবা অনেক আগেই এসেছে, যেহেতু ওরা সকাল সকাল নাস্তা করে নিয়েছে। আমার বর এসে তো ছাদে কাজ করা শুরু করে দিয়েছে। আমরা যে নার্সারিতে গিয়েছিলাম ওখান থেকে তো কিছু গাছ নিয়ে এসেছি, তার সঙ্গে জিও ব্যাগ নিয়ে এসেছি। মাশাআল্লাহ, খেয়াল করেন গাছের কমলা, বাস এতটুকুই আছে, সব আমার পেটে গিয়েছে। কারণ আমি বেশিটা টাইম ছাদের মধ্যে থাকি, আর ছাদে আসলেই আমি গাছ থেকে কমলা তুলে খাই। তো এখন আমি ছাদে এসেছি গাছের সিম তোলার জন্য। তো মাশাআল্লাহ, খেয়াল করেন গাছের সিমগুলো বেশ পুরট হয়েছে।
ওই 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 পড়ে গেল।
গত ব্লগে Sanjida Khanam nine two eight six I D থেকে আপু কমেন্ট করে বলেছে যে তুরাবির বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আপুর খুব ভালো লেগেছে। আপু আরও বলেছে যে আমার মন খুশি দেখলে আপুর খুব ভালো লাগে, আর মাঝে মাঝে বাইরে গিয়ে কিছু ভিডিও ধারণ করে শেয়ার করতে। আসলে সত্যি কথা বলতে কি বাইরে খুব একটা যাওয়া হয় না, তারপরও যখন যাব আমি তো ভিডিও ক্যাপচার করব। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। গাছের প্রথম যেগুলো সিম সেগুলো কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তো ওগুলো বীজের জন্য রেখে দেব। আর এখন যেগুলো তুলতেছি আমি, আপনারা খেয়াল করেন একদম পুরোট হয়ে গিয়েছে। যদিও আমি আজকে সিম তুলে নিচ্ছি, কিন্তু রান্না করব না। তুরাবি যেদিন আসবে সেদিন রান্না করব, কারণ গাছের প্রথম সিম আবার এত পুরোট। আলহামদুলিল্লাহ আজকে আমার গলার ভয়েস অনেকটা ক্লিয়ার হয়েছে। গত ব্লগে তো অবস্থা খারাপ ছিল, তো আমার ভয়েসের অবস্থা দেখে আপুরা অনেক কমেন্ট করেছে। Jahanara Khatun nine three one one I D থেকে আপু কমেন্ট করে বলেছে যে ঠান্ডা লেগেছে, এই জন্য আমাকে পুদিনা পাতা আর তুলসী পাতা জাল দিয়ে মধু দিয়ে খেতে, আর ভাত খাওয়ার পরে এক গ্লাস লেবুর শরবত সামান্য লবণ দিয়ে খেতে বলেছে। তারপর এদিকে Zahid Robi one four one seven I D থেকে আপু তো আমাকে বকা দিয়েছে। আসলে আপুর কমেন্টটা ছিল এরকম, তোমাকে এবার বকা দিব, ভালোবাসি বলেই সেই অধিকার থেকে। আপু মনে করে আমি নিজের প্রতি খেয়াল রাখি না, আর এখন যেহেতু শীতকাল তো পানির কাজটা একটু কম করতে বলেছে। তো আপুদের এরকম কমেন্ট পেয়ে আমার একদম মার কথা মনে পড়ে গিয়েছে, মনে হচ্ছিল যে মা আমাকে বলতেছে। আচ্ছা, এদিকে খেয়াল করেছেন মালটাগুলোর কালার কি সুন্দর হয়েছে। আমি তো ছাদে আসি আর গাছের মালটাগুলোকে ধরি, এখন আর গাছ থেকে ফল ছিঁড়তে আমার একদম মন চায় না। খেয়াল করেছেন গাছের পাকা মরিচগুলো রোদের আলোয় কি সুন্দর লাগছে। আমার ইউটিউব পরিবারের সকলের প্রতি রইল মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া। আর সত্যি আপনাদের এত ভালোবাসা যে আমি পাবো সেটা কখনোই ভাবতে পারিনি। সামনে যেহেতু শীতকাল আসতেছে, তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। তো আমি গাছের পাকা মরিচ তুলে নিচ্ছি, আর এরই মধ্যে আমার কাজিন ফোন করে বলল যে সে বাসায় আসবে। আসলে একদিক দিয়ে আমার কাজিন আবার কলেজ লাইফের ক্লাসমেট ছিল।
তো ছাদ থেকে নেমে যাব আমি, কিন্তু ছাদে এসে যদি কমলা না খাই তো কেমন হয়। তো আমি গাছ থেকে একটা কমলা তুলে নিচ্ছি। ছাদে প্রচণ্ড রোদ, একদমই থাকা যায় না, কিন্তু নিচে গেলে আবার ঠান্ডা। এই গরম ঠান্ডার কারণেই আমার এই অবস্থা। আর মাশাআল্লাহ খেয়াল করেন আমাদের কলা গাছ কত বড় হয়েছে। ওই গাছটা কিন্তু নিজে থেকে হয়েছে। গত ব্লগে রাজিয়া খান কমেন্ট করে জানতে চেয়েছে যে আমি কোন মোবাইল দিয়ে ভিডিও ধারণ করি। তো আমার মোবাইল স্যামসাং। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। আর মাশাআল্লাহ রোদের আলোতে জবা ফুলগুলো কি সুন্দর লাগছে। গত এক ব্লগে রনক জাহান কমেন্ট করে বলেছিল যে আমাদের পায়রাগুলো দেখলে ওনার নাকি খেতে ইচ্ছে করে। সত্যি কথা বলতে কি, আমরা এখনও আমাদের বাড়ির পায়রা খাইনি। হ্যাঁ, বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা বাড়ির পায়রা খাইনি, আর মনে হয় না আমরা কখনো খেতে পারবো। তো আমি নিচে চলে এসেছি। গত কয়েকদিন আগে যে পর্দাগুলো ধুয়ে দেওয়া হয়েছিল আজকে আমি লাগিয়ে দিলাম, সব লাগাবো না। কি হয়েছে, এই পর্দাগুলো আমি আসলে লাগাতে চাইনি, যেহেতু আমার কাজিন আসবে বলল, ফাঁকা ফাঁকা লাগছিল, তো আমি এই দরজার মধ্যে লাগিয়ে দিলাম। আর মিডিলে যে আমাদের পর্দাগুলো ছিল সেগুলো আমি লাগাবো না, কারণ ওখানে আমি অন্যরকমভাবে সেট করতে চেয়েছি, কিন্তু আমার বরের সেইভাবে সময় হয়ে উঠতেছে না। ওই কাজটাতে আমার বরের হেল্প লাগবে, যার কারণে আমি করে নিতে পারিনি, ওপেন রেখে দিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, সেদিন যে নার্সারিতে গিয়েছিলাম তো আমি গাছ নিয়ে এসেছি, তো ওই গাছটা এখানে সেট করে দিচ্ছি। তুর্যের পছন্দের গাছ দুটো নিয়েছি, একটা ওর রুমের মধ্যে সেট করে দিয়েছি, আর একটা ডাইনিং এরিয়াতে দিয়ে দিলাম। আমি আসলে এর থেকে ছোট গাছ নিতে চেয়েছিলাম, কিন্তু ছোট সাইজের ছিল না। তো যাই হোক, বড় হয়েছে, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এমডি পেয়াল আহমেদ গত ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমাদের ডাইনিং টেবিলে যে বোতলগুলো রাখা হয়েছে পানির, সেগুলো কাচের কিনা। এগুলো কাচের বোতল, ঢাকনাটা স্টিলের। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন।
গত ব্লগে বলেছিলাম যে আমার মেয়ের ইউনিভার্সিটিতে প্রোগ্রাম আছে, আজকে কিন্তু প্রোগ্রাম। ও আমাদেরকে যেতে বলেছে বিকালবেলা, যদি সময় পাই তাহলে যাব। তো আমার মেয়ে শাড়ি পরেছে, তো আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিল, তো আমি ভাবলাম যে একটু আমার ইউটিউব পরিবারকেও দেখাই। মাশাআল্লাহ, তুরাবিকে অনেক কিউট লাগছে। আমি কিন্তু বিকেল পর্যন্ত, সন্ধ্যা হয়ে গিয়েছে, কাজিনের জন্য ওয়েট করতেছি, কিন্তু সে আসেনি। ওর জন্য ওয়েট করতে করতে আমি তুরাবির ওখানে যেতেই পারিনি।
তুই বানিয়েছিস?
হ্যাঁ,
এটা কেমন করে? ওয়াও, দেখো
এত কাছে।
তো আমার কাজিন আমার জন্য চুড়ি বানিয়ে নিয়ে এসেছে, মাশাআল্লাহ কি সুন্দর।
হ্যাঁ,
এই আসার জন্য একটা তালি দেই। এত সুন্দর
আমার কলেজ লাইফের ফ্রেন্ডরা এসেছে, ওরা তো আমাকে surprise দিয়ে দিয়েছে সত্যি। তো আমরা কি করলাম এটার ভিডিও একটু শেয়ার করব, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর আমার সঙ্গে একটু এনজয় করেন। ওকে
বাবা, স্ট্যান্ডের মধ্যে নাও, ওই সাইড থেকে একটু নাও, সব দিক দিয়ে নাও।
আমার দিক থেকে আমি বলি, সেই কলেজের দিনটা আজকে মনে হচ্ছে ফিরে আসছে।
আচ্ছা তোর মেয়ে আম্মু কথা বলো।
এরকম মনে হচ্ছে যে ডন স্যার এখন ঢুকবে আর আমরা ক্লাসের ফাঁকে একটু গন্ডগোল হইচই, হ্যাঁ এটা করে নিচ্ছি আর কি।
হ্যাঁ আমি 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 একটা কথা মনে তানিফ কই, এরা দুজন মিলে কি হাসাহাসি করতেছে নাকি ডন স্যার দেখতে পাইছে।
কি বলিস তোরা?
দাঁড়াও, the give of the the give of the বলতেছে। আর গণিত বলছে স্যার আমি বলবো, আচ্ছা মই এখন দাঁড়ায় উঠে স্যার the give of the.
আমরা সবাই কলেজ লাইফের পুরনো স্মৃতিগুলোকে নতুন করে আবার স্মরণ করে একটু মজা করছি।
স্যার এরকম করে এরকম করে বোর্ডে আঁকতেছে, লেখাচ্ছে কম্পিউটার এটা মানুষ, এটা কম্পিউটার মানুষ, এটা কম্পিউটার। আর তানিফ তো দুষ্ট ছিল, ওই কলম নিয়ে এরকম করে এরকম করে খেলতেছে খেলতেছে ক্লাসের মধ্যে। জাহাঙ্গীর স্যার তো দেখতেছে, এই তুমি কি করতেছো? আমি কি পড়াচ্ছিলাম বলো দেখি। স্যার আপনি পড়াচ্ছিলেন মানুষ এবং কম্পিউটারের মধ্যে পার্থক্য।
একদম অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি রাইট।
আচ্ছা তো দাঁড়াও, দাঁড়াই গেল, দাঁড়াই করে দেখতেছে, দেখতেছে সবাই হাসতে গিয়ে করে, বলো কম্পিউটার মানুষের পার্থক্য। তানিফ এরকম করতেছে, স্যার বলবো বলবো বলবি না তো কি করবি বল। তখন বলতেছে কি, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
সব মানে মানে বলতেছে।
স্যার বাকিটা স্যার কম্পিউটার।
যাই হোক, আর কারো কিছু বলার? গুল্লু তুই কিছু বল, তোকে নিয়ে তো সবাই মজা করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গুল গুল্লু তো সবার ফেমাস ছিল সেই সময়।
মুজা তুই বল।
চলতি আছে আমার, দাঁড়াই একটু।
তাই
মনে থাকে।
এবার ফাইভে কোন স্কুলে?
হ্যালো
কলেজেতে। তুমি কোথায় আছো এখন?
এখন জোড়া ব্রিজে আছে।
আচ্ছা, কি করতেছো এখন?
হ্যালো,
ভাড়া এখন একটা স্কুলে চাকরি করতাম, ওটা উঠে গেছে তো ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এগুলো সব কিছুই মনে কর।
আচ্ছা, তাহলে অনেকদিন ধরেই প্ল্যান হচ্ছে। আজকে আমি ফিল করেছিলাম যে আজকে আমাদের বাসায় আসবে কেউ না কেউ। আমি সকালবেলা ওকে বলেছি, বাবা আজকে বাসায় কেন জানি গেস্ট আসবে, আমার ফিল হচ্ছে। আমি ঘুম থেকে উঠেই ওকে বলেছি।
ওর সাথে ইয়ের সাথে আমার তেইশ বছর পর দেখা,
চাচাকে মনে হয় আমি দেখেছি। এই তো, এই তো সেদিন না মোটরসাইকেলে।
জোসনার বাসায় আসার উদ্দেশ্য পারভেজের যে চলে গেল আমাদের মাঝখান থেকে একজন, ওইখান থেকে আমাদের সবারই মনের মধ্যে ধাক্কা যে আমাদের মধ্যে থেকে একজন বন্ধু চলে গেল। তো আল্লাহ পাক কখন কার মধ্যে কি হয় বলা যায় না। আমরা ওইখান থেকেই সবাই একত্রিত দেখা হয় এবং ওইখান থেকে আমরা একটা পেজ খুলি, আমাদের এই গ্রুপটা আর কি দাঁড় হচ্ছে।
গ্রুপটা
এতক্ষণ পর্যন্ত আমাদের মানে বিশ জনের মতো হয়ে গেছে। যতদিন আসি জীবন জীবন তো যতটুকুর জন্য আসি এবং ভালো সম্পর্ক, এই সম্পর্কটা নিয়ে এমন কিছু যাতে কারো মনে কষ্ট বা কারো মনে দুঃখ দিব না, এইভাবেই চেষ্টা করবো চলার। আবার এমন কিছু উচ্ছৃঙ্খলাও করবো না যাতে আমাদের যেহেতু আমরা এখন গার্জিয়ান হয়ে গেছি, আমরা তো আর বাচ্চা নাই, এখন সেভাবেই করব, কিন্তু এমন কিছু করবো না যাতে আবার মনে করো যে বাচ্চারা থাকবে, সবারই গার্জিয়ান হচ্ছে যেহেতু, সেই ধরনের যাতে দৃষ্টিতে থাকে, এই জিনিসটা খেয়াল রেখে চলবো। আর আরেকটা জিনিস, জ্যোৎস্নার বাসায় আসে আমাদেরকে খুবই ভালো লাগতেছে যে এতদিন পর দেখা হচ্ছে। আর বিশেষ করে আশিক, ও হচ্ছে সবসময় আমাদের খোঁজখবর নেয়, যে যখন হচ্ছে গ্রুপে কল দেয় সবাইকে আবার ফোন দিয়ে বলে যে অ্যাড হওয়ার জন্য, এটা কিন্তু সবাই পারে না। এখন তুমিও আমাদের সাথে অ্যাড থাকবা, আরো আরো আছে কিছুজন যারা যারা নাই, ওদেরকেও আমরা অ্যাড করার চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ।
ভালো উদ্দেশ্যেই আমরা আর কি সবসময় থাকবো। আর জ্যোৎস্নার জন্য আমরা দোয়া করতেছি। ও এমনি অসুস্থ আমি শুনছি, যেহেতু আমাদের এলাকারই মেয়ে, তো সেই হিসাবে আমি দোয়া করতেছি ও সুস্থতা কামনা করতেছি, ও আমাদের মাঝে যাতে সুস্থভাবে ভালোভাবে থাকে, আল্লাহ তাআলা ওকে যাতে সুস্থ দীর্ঘায়ু কামনা করে শেষ করতেছি।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দুই বলবো, আমি বেশি বলবো না।
আমাদের এই মাঝে আসে ও কিন্তু খুশি হচ্ছে।
সর্বপ্রথম thanks জানাই হলো,
হ্যাঁ হ্যাঁ, এক্সাইটেড আমি তো আসলে সবাইকে একসঙ্গে দেখে আমি নিজে একটু অবাক আর সত্যি surprise হয়ে গেছি।
জীবনে জীবনে কিন্তু সবকিছুরই প্রয়োজন আছে,
হ্যাঁ একদম।
একঘেয়েমি করে করে থাকলে কিন্তু মানুষ বাঁচে না।
আপনার বাসার মাধ্যমে আমি দুজনকে মানে বিশেষভাবে ধন্যবাদ দিই। এক নম্বর হলো আমাদের এডমিন আশিক, এডমিন আশিক নামটা বাদ দিয়ে দিয়ে এডমিন ফেলে দিছি, তাকে ইয়ে করো। দ্বিতীয়ত হলো মিনুকে।
তুমি একটু বসো তো এখানে।
বস বস, উঠলি কেন?
যেভাবে ছিলিস সেভাবে বস না।
না না, আরে বস, তুই বস ভাবে।
সমস্যা কি? আর বস, সমস্যা সামনে।
বসো বসো, এটা তো
আগে থেকে
শোনো না, আই শোনো, জনি না বারবার বলতেছে যে দুলাভাই কিছু মনে করবে নাকি, দুলাভাই কোনো কিছু মনে করবে নাকি, একটু কথা বল।
না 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 না, আমি কিন্তু ওই করি মেম্বার আজ প্রায় বারো চোদ্দ বছর। আমাদের যে যে মঞ্জুরুল আছে না, মঞ্জু, শিবা,
হুম, শিবা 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 মঞ্জু,
ও আমাদের ফ্রেন্ড শিবা, তারপরে যে রানা, তারপরে আমাদের রানা। তবে যারা থাকবে আর কি, মানে মেনটেন করবো, ওদেরকে অনেক শ্রম দিতে হয়।
আমার বরের পাশে যে বসে আছে সে কিন্তু আমার কাজিন, আবার আমার কলেজ ক্লাসমেট।
জ্যোৎস্নাকে বলছি আমরা আমরা বাইশ বাইশ তেইশ বছর পর সাথে আমাদের মানে দেখা, যে কোনো একটা ভালো একটা রেস্টুরেন্টে যাও, আপনার যা থাকলো আমরা ওকে নিয়ে যাবো, নিয়ে যাই আমাদের সাথে
আমার
আমি আসবো।
মামা আসেন, মামা
তো ওরা যেহেতু হঠাৎ করে এসেছে, আমি সেভাবে আসলে নাস্তার আয়োজন করতে পারিনি। আর ওরাও নাস্তা করতে চাচ্ছিল না, কারণ আমার শরীর খারাপ, ওরাও আমাকে বেশি প্রেশার দিতে চাচ্ছিল না। কিন্তু আমার বাসার একটা নিয়ম আছে, কেউ আসলে না খেয়ে যেতে পারে না। আমার কাছে মনে হয় না খেয়ে চলে গেলে আমার বাসার বরকত কমে যাবে। তো আমি ওদেরকে সেটা বললাম, তখন ওরা রাজি হয়েছে। তো যতটুকু পেরেছি আমি নাস্তার আয়োজন করে দিয়েছি। তো আজকের দিনটা সত্যি আমার জন্য স্পেশাল ছিল। আমি সকালবেলা ভাবতেই পারিনি যে আজকের দিনটা আমার এরকমভাবে কাটবে। তো খেয়াল করেন, আমার বর কিন্তু আসতেছে আমাকে খাওয়ায় দেওয়ার জন্য, কারণ আমি শরীফা খুব বেশি পছন্দ করি।
খালি কষ্টই করতে হয়, খাওয়াই দেয় না।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোদের সকলকে। হুম, এই যে এত সুন্দর একটা কোয়ালিটি টাইম আমাকে গিফট দেওয়ার জন্য।
Jusna Kazal Khan,
আমি আগে থেকে হেল্প নিয়ে আসছি।
Jusna Kazal Khan.
হবে দেখো তো, এই যে এখানকার মধ্যে কোন এই বোধ আসছে তো।
আজকের ভিডিওটা চালু করো সবাই, তারপর সাবস্ক্রাইব। এই একটু চলুক, একটু চলার পর।
আসলে আমার যে ইউটিউব চ্যানেল আছে এটা অনেকেই জানতো না, তো আজকে আমি সবাইকে বললাম যে সাবস্ক্রাইব না করলে আমি বাসা থেকে বের হতে দিব না। যাই হোক, আমরা একটু মজা করলাম। এখন সবাই মিলে দোয়ার আয়োজন করে নেওয়া হচ্ছে, আর আমাদের অ্যাডমিন আশিক ও করাচ্ছে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সৃষ্টির শুরু থেকে মুমিন মুর্দাগা চির বিদায় হয়ে চলে গেছে মাবুদ, তাদের রুহের মধ্যে সওয়াব পৌঁছে দিন। আখাসুল খাস করে মাওলা, আমরা যে বাসায় উপস্থিত হয়েছে আমাদের যে বন্ধু মাওলা, তার পূর্বপুরুষ এবং এই বাসা থেকে যারা চলে গেছেন চির বিদায় হয়ে গেছেন, তাদের রুহের মধ্যে সওয়াব। মাহবুদ, আপনি আমাদেরকে সেইভাবে পরিচালিত করুন যেভাবে পরিচালিত হলে আপনি এবং আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি থাকেন।
বাইশ তেইশ বছর পর ফ্রেন্ডদের সঙ্গে দেখা, এটা সম্ভব হয়েছে আশিকের কারণে। তো আশিক তোকে অনেক অনেক ধন্যবাদ। আর পারভেজকে অনেক মিস করেছি, আমাদের এক বন্ধু যাকে আমরা রিসেন্টলি হারিয়েছি।
করুক, সুস্থতা দান করুক, আবার আমরা বিশাল করে মজা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নেক্সট ব্লগে আরও অনেক কথা হবে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।